লাল জুস, লাল জুস, লাল জুস, লাল জুস, লাল জুস। এনেছো?
কি আনবো ম্যাম?
আমার লাল জুস, লাল জুস।
ম্যাম, আয়নাঘরের সবাইকে তো ছেড়ে দেওয়া হয়েছে, লাল জুস কিভাবে কালেক্ট করব? আপনার এই সিক্রেট লাল জুস তো এখন।
এখন কি বলো?
ম্যাম, এখন লাল জুস কালেক্ট করা অনেক কঠিন।
লাল জুস।
হ্যাঁ হ্যাঁ, বোকাই রয়ে গেল এখনো। যাও, ছাত্রদের থেকে ছিনিয়ে আনো লাল জুস। কিন্তু ম্যাম, ছাত্ররা তো অনেক শক্তিবান, ওদের থেকে কিভাবে লাল জুস আনবো? ওদেরকে তো গুম করা অনেক কঠিন।
কি? আমি এত কিছু জানি না,
আমায় শুধু লাল জুস চাই। যেভাবে পারো আমার জন্য
লাল জুস নিয়ে আসো,
জলদি, এক্ষুনি যাও। যথা আজ্ঞা মহারাজ।
আমি এই বিশাল সাম্রাজ্যের রানী।
মহারাজ না, অশিক্ষিত মূর্খ, এক্ষুনি যাও, আমার জন্য আগে লাল জুস আনো।
আর শোনো, স্বইচ্ছায় যদি কেউ লাল জুস না দিতে চায় তাকে উপরে পাঠিয়ে দাও। এইবার দেখি মূর্খ জনগণ, আমার কথা না শুনে তোমরা কই যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ।